আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করেছিলাম। আর এই সেমাইটা কিন্তু প্রথমে ঘি দিয়ে ভেজে তারপর দুধে ভিজিয়ে রান্না করেছিলাম। এই সেমাইটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। দুধে ভেজানো এই লাচ্ছা সেমাইটা রান্না করার জন্য এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো সেমাই নিয়েছি। আর সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভেঙে ছোটো করে দিচ্ছি। এখন আমি সেমাইটাকে একটা সাইডে রেখে দিব আর দেখিয়ে দিচ্ছি যে সেমাইটা রান্না করার জন্য আরও কী কী লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বাদাম আর কিশমিশ। সেমাইয়ের মধ্যে এই বাদাম কিশমিশ দিলে টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখানে নিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, এক টুকরো দারুচিনি, এলাচ আর তেজপাতা। আর এদিকে নিয়েছি এক কেজি জাল করা ঘন দুধ। এই দুধটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব গরম মশলা আর এক চিমটি লবণ। এখানে দুই তিনটার মতো তেজপাতা নিয়েছি, চারটা এলাচ আর এক টুকরো দারুচিনি। দারুচিনি কিন্তু সেমাই রান্নাতে অনেক অল্প দিতে হবে। তারপর দিয়ে দিলাম দশ টাকা প্যাকেটের একটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে দিয়েছি টেস্টের জন্য। গুঁড়ো দুধটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। তারপর দিয়ে দিলাম আরও ওয়ান ফোর্থ কাপ। আপনারা যদি পারফেক্ট মিষ্টি পেতে চান তাহলে এখানে এক কাপ পরিমাণ চিনি দিতে পারেন। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই পাতিলটাকে চুলায় বসে জাল করব। যেহেতু আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, এখন খুব বেশি জাল করব না। দুই থেকে তিনটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিব। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর চুলাতে একটা প্যান বসিয়ে এটাতে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আর দিয়ে দিব কিছু বাদাম আর কিশমিশ। এগুলোকে চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিব। কিশমিশগুলো ফুলে উঠলে এগুলো নামিয়ে নিব। এখন যে অবশিষ্ট ঘি আছে এটার মধ্যে যে সেমাইটা নিয়েছিলাম সেমাইটা দিয়ে ভেজে নিব। চুলার আঁচটা একদম লোতে করে অনেকটা সময় নিয়ে নেড়ে চেড়ে সেমাইটা ভাজতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পুড়ে না যায় বা খুব বেশি কালার চলে না আসে। ঠিক এরকম হলে আমি এটাকে দ্রুত নামিয়ে নিব। যে প্যানে সেমাইটা ভেজেছিলাম ওই প্যানে কিন্তু রাখা যাবে না, তাহলে খুব বেশি কালার চলে আসবে। আর এদিকে আমি গরম মশলাগুলো এখন দুধ থেকে উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ পরবর্তীতে সেমাইটা খাওয়ার সময় এগুলো কিন্তু মুখে পড়লে খুবই বিরক্তি লাগে। আপনারা চাইলে রেখেও দিতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে দুধটাকে ঠান্ডা করে নিব। দুধটাকে নেড়েচেড়ে কুসুম গরম করে নিয়েছি। খুব বেশি একবারে ঠান্ডা করা যাবে না, আপনি যেন হাত দিয়ে তাপটা সহ্য করতে পারেন ঠিক এরকম গরম হবে। ঠিক এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু বাদাম আর কিশমিশ। তারপর দিয়ে দিচ্ছি কিছু নারিকেল। এই নারিকেলগুলো আগে থেকেই কোরানো ছিল।
আর তারপর দিয়ে দিব যে ভাজা সেমাইটা রেখেছিলাম ওইটা। সেমাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর প্রথমে কিন্তু সেমাইটা মনে হবে যে অনেক পাতলা হয়েছে, বাট দুই তিন থেকে দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু সেমাইটা ফুলে উঠবে। আপনাদের পছন্দের মতো ঘনত্বে রেখে সেমাইটা রান্না করে নিতে পারেন। তো এ পর্যায়ে কিন্তু সেমাইটা অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছিলাম। সার্ভ করার জন্য উপরে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। ডেজার্ট আইটেমে যদি বাদাম আর কিশমিশ দিয়ে থাকেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। উপরে কিছু নারকেলও দিয়ে দিলাম। তো এভাবে করেই দুধ সেমাইটা রান্না করেছিলাম। এভাবে তো আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয় একটি ডেজার্ট। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।